তারকাদের খুঁটিনাটি সব বিষয় নিয়েই তাদের ভক্তদের আগ্রহ থাকে, বাদ যায় না তাদের পরিবারের সদস্যরা। আর সে কারণে স্টার কিডদের নিয়ে বলিউডে নানান আলোচনা চলতেই থাকে। বলিউডের অন্যতম জনপ্রিয় নায়ক হওয়ার কারণে শাহরুখের স্ত্রী ও সন্তানদের নিয়েও আলোচনা চলে। এবার চর্চা হচ্ছে শাহরুখ গৌরীর বড় ছেলে Aryan খানের ধর্ম কেন্দ্র করে। ক্যারিয়ারের শুরুর দিকেই বিয়ে করেন শাহরুখ এবং গৌরী। কলেজ জীবন থেকে তাদের প্রেম। দুজন ভিন্ন ধর্ম, এই বিষয়টা ছাড়াও নানা ধরনের বাধা এসেছে প্রেমের পথে, কিন্তু সেসব তোয়াক্কা না করেই বিয়ে করেছিলেন তারা। সংসারে নিজেদের ধর্মেও সব সময় সমতা বজায় রেখেছেন তারা। কেউই নিজেদের ধর্ম পরিবর্তন করেননি। তিন সন্তানের বাবা মা তারা। Aryan, সুহানা ও আব্রামকে নিয়ে তাদের সংসার। প্রায় প্রশ্ন উঠেছে সন্তানেরা কোন ধর্ম পালন করেন। সম্প্রতি এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে। প্রতিবেদন থেকে জানা যায়, একবার সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে সন্তানদের ধর্ম প্রসঙ্গে একথা বলেছিলেন গৌরী। মূলত সেই সাক্ষাৎকারের ভিডিওটি ভাইরাল হয়েছে, আর এ থেকেই শুরু হয়েছে আলোচনা। ভাইরাল সাক্ষাৎকারে দেখা যায় গৌরী বলেছিলেন, আমরা সমতা বজায় রাখি, আমি শাহরুখের ধর্মের উপর শ্রদ্ধা রাখি, তবে তার অর্থ এই না আমি ধর্ম পরিবর্তন করেছি। প্রত্যেক মানুষের ব্যক্তিসত্তা রয়েছে, আর তাই প্রত্যেকে নিজের ধর্ম মেনে চলবেন, এটাই স্বাভাবিক। অন্য ধর্মের প্রতি যেন শ্রদ্ধা থাকে। শাহরুখও আমার ধর্মকে সম্মান করে, তবে ছেলেমেয়েরা বাবার ধর্মই বেছে নিয়েছেন জানিয়ে গৌরী বলেছিলেন, Aryan শাহরুখকে মেনে চলে, তাই ও বাবার ধর্ম অনুসরণ করে। আমার মনে হয় ও নিজেকে মুসলিমই বলবে। ও যখন বলেছিল আমি মুসলিম, আমার মা কিছুটা অবাক হয়েছিলেন, তবে মা কিছু মনে করেননি, বিষয়টার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম। গৌরী আরও জানান, প্রতি রাতে প্রার্থনা করে তারপর ঘুমাতে যান Aryankhan. প্রথমে মায়ের মতো করে, তারপরে বাবার মতো করে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তিনি। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.